গুন্ডা আনতে চাইলে গুন্ডা আনা যায়, অসুবিধা হয় না। আমি কোনো গুন্ডা বদমাশের মেলা করি নাই, করতে চাইলে করতে পারতাম। আমি ভদ্রলোক নিয়ে এসেছি, ভদ্রলোক আসবেন কমিশনে এসে শুনানি করবেন, রায় হবে, যেটা
পনেরো বছর বিএনপির জন্য লড়াই করলাম, তারাই এখন ধাক্কা দেয়, রুমিন ফারহানা। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে ব্রাহ্মণবাড়িয়া দুই ও তিন আসনের সীমানা নিয়ে শুনানি চলাকালে বিএনপির দুই পক্ষের মারামারি হয়েছে বলে অভিযোগ করেছে দলটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি বলেন, বিএনপির নেতাকর্মীদের জন্য গত পনেরো বছর লড়াই করলাম, তারা এখন আমাকে ধাক্কা দেয়। ঠিক আছে, ধাক্কার জবাব ধাক্কাই তো আসবে, তাই না? নির্বাচনের আগে সীমানা নিয়ে নিজের দলের মধ্যে এমন পরিস্থিতি হলে নির্বাচনে কি হবে তা অনুমান করা যায়। রোববার চব্বিশ আগস্ট নির্বাচন ভবনে ব্রাহ্মণবাড়িয়া দুই ও তিন আসনের সীমানা নিয়ে শুনানি ছিল। শুনানির এক পর্যায়ে বিএনপির দুই পক্ষের মধ্যে মারামারির ঘটনা ঘটে। এ সময় রুমিন ফারহানাকে এক ব্যক্তি ধাক্কা দেন বলে তার দাবি। পরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করে বিএনপির এই নেত্রী। জানা গেছে, দুপুর বারোটার দিকে নির্বাচন ভবনে ব্রাহ্মণবাড়িয়া দুই ও তিন আসনের সীমানা নিয়ে শুনানি শুরু হয়। শুনানিতে প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin ও অন্যান্য নির্বাচন কমিশনাররা উপস্থিত ছিলেন। তাদের সামনেই বেলা পৌনে একটার দিকে বিএনপির দুই পক্ষের নেতারা মারামারিতে জড়িয়ে পড়েন। এর আগে শুনানিতে অংশ নিয়ে বিএনপির নেতা রুমিন ফারহানা ইসির প্রকাশিত খসড়ার পক্ষে তার যুক্তি তুলে ধরেন। অন্যদিকে বেশ কয়েকজন খসড়ার বিপক্ষে তাদের অবস্থান তুলে ধরেন। শুনানি চলাকালে মারামারি হয়েছে জানিয়ে পরে ব্যারিস্টার রুমিন ফারহানা সাংবাদিকদের বলেন, অত্যন্ত দুঃখজনক ব্যাপার হলো এখানে মারামারি হয়েছে। আমি যেহেতু একজন আইনজীবী, আমি মনে করছি আমার কেস আমি নিজেই প্রেজেন্ট করব। ব্রাহ্মণবাড়িয়া তিন এর যিনি প্রার্থী তিনি সদল বলে বিশ থেকে পঁচিশ জন মিলে গুন্ডা পান্ডার মতো আচরণ করা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত লজ্জাজনক। আমি মনে করি এটা কমিশনের যে গাম্ভীর্য, যে সম্মান, সেটার সঙ্গে যায় না। তিনি বলেন, অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছে। যে বিএনপির জন্য গত পনেরো বছর লড়াই করলাম, তারা আমাকে ধাক্কা দেয়। বিএনপির এই নেত্রী আরো বলেন, নির্বাচনের আগে একটি সীমানা নিয়ে যদি এই রকম আচরণ আমরা দেখি নিজেদের দলের মধ্যে, তাহলে নির্বাচনে কি হবে? প্রথমে আমাকে পাঞ্জাবি পরা একজন ধাক্কা দিয়েছে, আমার লোক তো আর বসে থাকবে না। যখন আমার লোকজনকে মারধর করেছে, আমার লোকজন জবাব দিয়েছে। ব্যাপারটা একেবারেই সিম্পল।